রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমাদের গীতা পাঠ করে শোনাচ্ছিলাম, আজ তোমাদের চতুর্থ 10 অধ্যায় পাঠ করে তোমাদের শোনাবো। সেখানে আছে গুণত্রয় বিভাগ যোগ। তোমরা সকলেই জানো শ্রীকৃষ্ণ আর অর্জুনের, ভগবান আর অর্জুনের কথোপকথন হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। হ্যাঁ, সেটা পদ্য ছন্দে গীতা, সহজ পদ্য গীতা তোমাদের পাঠ করে শোনাচ্ছি। এবার বলবো শ্রী ভগবান কহিলেন, কি কহিলেন সেটা। তোমায় বলি যে আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞান, যে জ্ঞানেতে মুনি ঋষি পরাসিদ্ধ পান। এই জ্ঞান আশ্রয় মম স্বরূপ পাইবে, জন্মে না সৃষ্টিতে কভু ব্যথিত হইবে। প্রকৃতি আমার হও গর্ভধান স্থান, তাহাতে সকলে পার্থ সদা জন্ম পান। যত সৃষ্টি দেখো তুমি মদ ব্রহ্মমাতা, আমি হই সকলের বীজপ্রদ পিতা। সত্য রজ আর তম এই গুণে ত্রয়, অব্যয় দেহিকে দেহে ভোগে বান্ধিলয়। নির্মলত্ব হয় সত্য শান্ত দীপ্ত রহে, সুখাশক্তি জ্ঞান শক্তি সঙ্গে আত্মা দেহে। তৃষ্ণা শক্তি জাত রজ আসক্তি জন্মায়, দেহিকে দেহেতে বান্ধে কর্মকামনায়। অজ্ঞানজ তমগুণ মোহের কারণ, প্রমাদ আলস্য নিদ্রা জীবের বন্ধন। সত্য সুখে রজকর্মে তমজ্ঞানে আর প্রমাদে আবেরি তারে করযুক্ত সার। রজত হয় তমগুণ হইতে প্রবল, সত্যগুণ হয় তার মাঝে সচঞ্চল। রজগুণ কখনো বা দলিয়া সকল, সত্য আর তম হইতে হয় সে প্রবল। তমপ্রভু সত্য রজে করি পরাজয়, হেরো এই রীতি পার্থ জানিও নিশ্চয়। যখন এ দেহ দ্বারে জ্ঞান প্রকাশিবে, তখন এ সত্য গুণ বর্ধিত জানিবে। লোভ ও প্রবৃত্তি কর্ম হইলে প্রবল অশান্তি ও স্পৃহায় তাহে হয়। যে সকল অপ্রবৃত্তি ভ্রম কিংবা মোহ অপ্রকাশ, বৃদ্ধি যথা পায় যেন তম করে বাস। সত্যবৃদ্ধি কালে যার কভু মৃত্যু হয়, নির্মল দেব লোক লোভে সে নিশ্চয়। রাজবৃদ্ধি কালে মৃত্যু নরলোকে যায়, তমবৃদ্ধি কালে মৃত্যু পশুতে জন্মায়। সাত্ত্বিক কর্মের ফল সুখ সুনির্মল, রজ দুঃখ তমগুণে অজ্ঞানতা ফল। সত্য হতে জ্ঞান আর লোভ রজগুণে, তম হতে মোহ আদি অজ্ঞানতা আনে। সত্য পায় স্বর্গলোক রজে মধ্য পায়, ঘৃণ্য বৃত্তি তম দেখো অধঃপাতে যায়। সর্বকর্মে জানি কর্তা এই গুণত্রয়, জানি আত্মা গুণাতীত মনোভাবে রয়। দেহজাত গুণত্রয় অতিক্রমি তবে, জনম মরণ দুঃখ দেহি মোক্ষ লবে। অর্জুন কহিলেন, কহ কভু কিসের নর গুণাতীত হয়, কি আচারে ত্রিগুণের অতীত সে রয়? শ্রী ভগবান কহিলেন, জ্ঞান বা কামনা মোহ হইল উদয়, ইচ্ছা দেশ মুক্ত ভাব গুণাতীত হয়। শোকম মতে লিপ্ত দেখি গুণে স্থির হয়, উদাসীন গুণে থাকি বিচঞ্চল নয়। সুখ দুঃখে সমজ্ঞান নিকটে যাহার, লোষ্ঠ বা প্রস্তর সনে সমান তাহার। প্রিয় বা অপ্রিয়ে সমজ্ঞান যে যাহার, আত্মা নিন্দা স্তরে জ্ঞানী সমান তাহার। শত্রু মিত্রে সমজ্ঞান মানে অপমানে, সে সর্ব উদ্যম ত্যাগী গুণাতীত জানে। অনন্ত ভক্তিতে মোরে সেবা যেই করে, গুণাতীত হয়ে যেই মোক্ষ ভাব ধরে। ব্রহ্মের প্রতিষ্ঠা আমি নিত্যানন্দময়, শাশ্বত ও মুক্ত ধর্ম অমৃত অব্যয়। ত্রিগুণ বিভাগ যোগ চতুর্দশ অধ্যায়, পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায়। তোমাদের এই চতুর্দশ অধ্যায় তোমাদের শেষ হলো। এবার যাব পঞ্চদশ অধ্যায়, সেখানে আছে পুরুষোত্তম যোগ নিয়ে বলবো। তোমাদের আশা করি সকলের ভালো লাগছে, তোমরা কমেন্ট করে বলো, শুনতে শুনতে একটা লাইক দিও। আমি প্রত্যেকটা ভিডিওই বলতে ভুলে যাই, শুনতে শুনতে লাইক দিও, কমেন্ট করো, আর কি শুনতে চাও সেগুলো বলো। পরবর্তী ভিডিও নিয়ে আবার আসছি, সঙ্গে থাকো, সাথে থাকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।